তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো সত্তর মব, এমন দেশে পাগলও বাস করতে চাইবে না, ব্যারিস্টার রুমিন ফারহানা। দর্শক শ্রোতা, গত এক বছরকে উল্লেখ করে ডক্টর ইউনূস সরকারের আমলে এরকম ঘটনা ঘটেছে বলেই কিন্তু তিনি অভিযোগ করেছেন। বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনাদের মূল্যবান মতামত আগেই জানানোর দরকার নেই, আগে ভিডিওটি পুরোপুরি দেখুন, কথাগুলো শুনুন, তারপর আপনাদের মতামত জানাবেন, ঠিক আছে? তো চলুন মূল নিউজে চলে যাই। তো সবাইকে বলবো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, হ্যাঁ, আর পেজে নতুন হলে ফলো করে দিন। যতদিন যাচ্ছে দেশের পরিস্থিতি ক্রমশ খারাপের দিকে যাচ্ছে, বিনিয়োগ কমছে, অস্থিরতা বেড়েই চলছে, মেধাশীল তরুণরা বিদেশে পাড়ি জমানোর জন্য উদ্বিগ্ন হয়ে আছে। শাসন সংস্থাগুলোতে দায়িত্ব থাকা অন্তর্বর্তী সরকারের কর্মকর্তারা কর্তব্য পালন না করে হঠাৎ প্রাপ্ত ক্ষমতা উপভোগে লিপ্ত ফলে লিপ্ত ফলে দেশ অস্থিতিশীলতার দিকে ধাবিত হচ্ছে। সম্প্রতি এক টকশোতে BNP র সহ আহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা এসব মন্তব্য করেন। রুমিন ফারহানা বলেন, যতদিন যাচ্ছে ততই কিন্তু পরিস্থিতি ঘোলাটে হচ্ছে। দেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও আইন শৃঙ্খলার অবস্থা ধীরে ধীরে খারাপের দিকে যাচ্ছে। তিনি বলেন, পরিস্থিতি সম্পর্কে BNP রই কোনো নেতার একক মন্তব্য নয়। এ প্রসঙ্গে তিনি আহ দেবপ্রিয় ভট্টাচার্যের মন্তব্যেরও দিকে ইঙ্গিত করেন। তিনি দ্রুত কাজ না হলে, দেরি হলে পরিস্থিতি অনুকূল হবে না বলে সতর্ক করেছিলেন। রুমিন ফারহানা বলেন, মানুষ অধৈর্য হয়ে উঠেছে। অধৈর্যের পিছনে অনেক কারণ রয়েছে। বিনিয়োগ বন্ধ হয়ে আছে এবং আশঙ্কাজনক হারে কমেছে। কারা ইনভেস্ট করবেন তারা একটি স্থির রাজনৈতিক পরিস্থিতি দেখতে চায়, একটি স্থিতিশীল রাজনৈতিক সরকার দেখতে চায়। আহ নেপালের উদাহরণ টেনে তিনি প্রশ্ন তোলেন, নেপালে মাত্র তিনজনের মন্ত্রিসভা হয়েছে এবং শপথ গ্রহণের সঙ্গে সঙ্গেই তারা বলল, আমাদের পরবর্তী প্রধান কাজ হলো নির্বাচন। তারা অনির্দিষ্টকাল দায়িত্ব গ্রহণ করেননি। কেন বারো বছর সেখানে চোদ্দটা সরকার হয়েছে? এই প্রশ্নগুলো কি কেউ খুঁজেছে? পিয়ার পদ্ধতি কি দায়ী, নাকি অন্যান্য সামাজিক কারণ? এসব খুঁটিনাটি বিশ্লেষণ করা হয়নি, বরং তারা বলেছে আমরা অন্তর্বর্তীকালীনের দায়িত্বে এসেছি, কেবল একটা নির্বাচন দিয়ে আমরা চলে যাব। বাংলাদেশে আমরা টালবাহানা দেখতে পাচ্ছি। টালবাহানা যে খুব ভালো নয়। অন্তর্বর্তী সরকারের দায়িত্বে থাকা ব্যক্তিদের দায় রোধের অভাবের কথাও উত্থান করেন রুমিন ফারহানা। তিনি বলেন, আজকে ডক্টর আলী রিয়াজ বলেন, কেবল নির্বাচনে দেশে কোনো পরিবর্তন আনতে পারে না। তাহলে আমরা তো এক বছর পার করে দেখছি নির্বাচন ছাড়া কোনো উল্লেখযোগ্য পরিবর্তন হয়নি। সংবিধান সংস্কার, নারী সংস্কার কমিশন, চিকিৎসা সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন এসব গঠিত হয়েছে। প্রশাসন সংস্কারের জন্য পরামর্শ এসেছে এবং এসব সংস্কারের ব্যাপারে দলগুলো মোটামুটি একমত হয়েছে। কিন্তু সেই সংস্কারের সংস্কারের বাস্তবায়ন কতটুকু হয়েছে? তিনি প্রশ্ন তোলেন। আপনারা মূলত সামনে একটি বাবল তৈরি করতে চাইছেন বলছে বলেছেন আমি এটা করব ওটা করব, বাস্তবে আপনি কিছুই করছেন না। যা করছেন তা হলো অবৈধভাবে পাওয়া ক্ষমতার স্বাদ উপভোগ করা, যা আপনি কখনোই পাওয়ার পরিবর্তন ছিল না। রমিন বলেন, অনেকে বহু বছর আগে বাংলাদেশ ছেড়ে গেছেন, বিদেশে বসবাস করে বিদেশিদের সঙ্গে সন্ধ্যার সময় কাটিয়ে হয়েছেন, আহ বাংলাদেশের মানুষের অবস্থার কথা নিয়ে ভাবেননি। ভবিষ্যতেও আপনি সম্ভবত তেমনি করবেন, কিন্তু বাংলাদেশেই আমাদের থেকেও জীবিত থাকতে হবে, সম্ভবত আমাদের মৃত্যু বাংলাদেশেই হবে ইনশাল্লাহ। তিনি অন্তর্বর্তী সরকারের দায়িত্বপ্রাপ্তদের প্রতি তীব্র স্বরেই ইঙ্গিত করে বলেন, এই মানুষগুলো যারা কখনো দেশের স্থায়ীভাবে ছিল না, জীবনে তাদের খুব কম মানুষ চিনেছেন, তাদের নামও অচেনা ছিল, এখন তারা বড় বড় পদে বড় বড় কথা বলছে, বড় বড় প্রতিশ্রুতি দিচ্ছে। দেশের অবনতির তথ্য অঙ্ক হিসেবে তুলে ধরে রমিন বলেন, গত তিনশো পঁয়ষট্টি দিনে প্রায় তিনশো সত্তর তিনশো আশিটি মব ঘটনা হয়েছে। যদি বছরে তিনশো সত্তর থেকে তিনশো আশিটি মব ঘটনা ঘটে, ওই দেশে কোনো বিনিয়োগকারী স্থির থাকতে চাইবে না, সেখানে পাগলও তো বসবাস করতে চাইবে না। গত চল্লিশ বছরে দেশ থেকে ভয়াবহ হারে ব্রেইন ড্রেন হয়েছে। শিক্ষিত সমাজের অধিকাংশ সন্তান দেশের বাইরে স্থায়ীভাবে বসবাস করছে। যারা দেশের শিয়ার শিক্ষিত পরিবার এখনো আছে, কিন্তু তাদের মধ্যেও দেশে ত্যাগের প্রবণতা বাড়ছে। অনেকেই ভাবছেন দেশ ছেড়ে চলে যাওয়ার কথা। দর্শক শ্রোতা, আশা করি ব্যারিস্টার রুমিন ফারহানা কি বলছে সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আহ পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল বা আমাদের এই পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করবেন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হবো। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।